করছে, আমি কংগ্রেসের কথা বলছি,
সেই
যারাই বিজেপির বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছে কাউকে ছাড়ছে না। পার্টি অফিসগুলি একটার পর একটা আক্রমণ করছে, গাড়ি ঘোড়া পুড়িয়ে ছাই করে দিচ্ছে। একটা সভা, সমাবেশ, প্রতিবাদ, বিক্ষোভ, এমনকি প্রতিনিধিমূলক ডেপুটেশন পর্যন্ত তারা দেওয়ার জন্য সুযোগ দিচ্ছে না। এটা কিসের লক্ষণ? এই যে একদলীয় স্বৈরশাসন বলছি, এটা তো শুধু একদলীয় স্বৈরশাসন না, এটা ফ্যাসিস্ট সুলভ অ্যাটাক চলছে, কাউকে কিছু করতে দেবে। এবং ত্রিপুরাকে তারা কি করেছে, এটা বীক্ষণাগার করেছে,
একদম
ল্যাবরেটরি।
ল্যাবরেটরি
এবং এই ল্যাবরেটরির মূল কাজটা কি? সবাইকে পায়ের তলায় চাপা দিয়ে রাখবো, আমরাই শুধু কথা বলবো যারা ক্ষমতায় আছে, এমনকি তাদের সঙ্গীয় যে দল তাদেরও তো কথা বলতে দিচ্ছে না। এখন তো তিপ্রামথার সঙ্গেই সংঘর্ষ হচ্ছে। যাই হোক, সেগুলি বলে আমি সময় নেব না। এবং এই জায়গাটাতে ভোটটাকেই প্রহসনে পরিণত করেছে। দু হাজার আঠারোর পর থেকে আরম্ভ আরম্ভ করে এই দু হাজার পঁচিশের পর্যন্ত যতগুলি ভোট হয়েছে, ত্রিস্তর পঞ্চায়েত, নগর panchayat, Tripura tribal areas autonomous district কাউন্সিলের ভোট, দুটো লোকসভার ভোট, বিধানসভার ভোট, বিধানসভার উপনির্বাচন, কোনো জায়গায় ভোটারদের একটা বড় অংশ যাদেরকেই তাদের সন্দেহ হয়েছে তাদেরকে ঘর থেকে বেরোতে দেয়নি।
বিধান
এবং ভোটারদের অনেকে বলছে, আরে আমরা তো ভোট দিতে গেলে আপনাদেরই দেব। আমার এখনো মনে আছে, আমাদের উপনির্বাচনে যিনি মুখ্যমন্ত্রী হলেন নির্বাচনে জয়যুক্ত হয়ে, তার এলাকার ভোটার নদীর ওই পারে তারা ভোট দিতে যাচ্ছে, স্বামী স্ত্রী গাড়ি দাঁড় করিয়ে, তাদেরকে যাতে বাধা দিচ্ছে।
সেই
তারা বলছে, আরে এটা আমাদের কাছে গর্বের বিষয়, আমাদের এই কেন্দ্র থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি যদি জিততে পারেন তিনি আবারও মুখ্যমন্ত্রী হবেন, এই কারণেও তো আমরা ভোট দিতে যাচ্ছি, আমাদেরকে তোমরা যেতে দিচ্ছ না। বলছে না, এত পরিশ্রম করার দরকার নেই, আমরাই তো আছি। এবং এগুলি কে বলছে? বিলোনিয়া সাব্রুমের ছেলে। তখন তো বিচ্ছিন্নভাবে এটার ভোট হয়েছে, পরবর্তী সময়ে এই জিনিসই চলছে। এবং এই পদ্ধতি করে এরা ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে, কিন্তু এতে পার্সেন্টেজ অফ ভোট বাড়ছে না, আসন সংখ্যা বাড়ছে না। এখানটাতেই ভয়, কারণ প্রতিশ্রুতি যেটা দিয়ে আপনি আলোচনা শুরু করলেন তার তো বাস্তবিত করে উল্টো পথে যাচ্ছে, জনবিরোধী ভূমিকা নিচ্ছে, মানুষ মেনে নেবে না, মানুষ ময়দানে নামবে, প্রতিবাদ করবে এবং লড়াইয়ের শক্তির জোরে অনিচ্ছুক হাত থেকে দাবি আদায় করবে। এটা যাতে করতে না পারে তার জন্য এই ফেসিস্ট সুলভ আক্রমণ।
এবং এদের লক্ষ্য হচ্ছে ত্রিপুরা যদি আমরা সাকসেসফুল হতে পারি তাহলে আস্তে আস্তে এটা ভারতবর্ষের অন্য রাজ্য নিয়ে যাব যেখানে বিজেপি নাই। যদিও কাজটা কঠিন, ভারতবর্ষের বাকি রাজ্যগুলো তো ত্রিপুরার মতো ছোট ছোট রাজ্য না, বড় বড় রাজ্যে এটা করতে যাওয়া কতগুলি কঠিন আছে, কিন্তু এদের মাথায় আছে। এই কারণে যেটা বলছি যে এটাকে তারা বীক্ষণাগার হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু এটা ত্রিপুরার মানুষ মেনে নেবেন মনে করছেন? মেনে নেবে না।
সম্প্রতি আমরা লক্ষ্য করলাম হুম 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 সেই
থানায় গেলে আপনি যেটা বলছিলেন, কি করে মুখ্যমন্ত্রী এগুলি বলেন, মহিলাদের বিরুদ্ধে আক্রমণ বাড়ছে। এরা যখন থানায় যাচ্ছে সবাই যেতে সাহস পাচ্ছে না, এর মধ্যে সাহস করে যাচ্ছে যারা যাচ্ছে। আমি সব থানার কথা বলছি না, একটা ছোট্ট অংশের থানাকে বাদ দিলে পর বড় অংশের থানায় দারোগা বাবুরা মামলাই রাখতে চায় না, গেলে পরে চেয়ার দেখিয়ে বসতেও বলে না, শুনেই বলছে কেন ঝামেলা করছেন, ফিরে যান এলাকায়, মণ্ডলের সঙ্গে কথা বলুন। তো অনেকে জিজ্ঞেস করছে মণ্ডল মানেটা কি? বলে আরে মণ্ডল জানেন না, ত্রিপুরায় আছেন যারা সরকার আছে তাদের বিধানসভা কেন্দ্রভিত্তিক কমিটি, এটাকে তারা মণ্ডল বলে, তার যারা নেতা তাদের সঙ্গে কথা বলুন, মীমাংসা করুন, আমাদের কাছে আসবেন, আমরা মামলা করব, তারপরে ওখানে যাবেন, পয়সা খরচ হবে এবং আরও বেশি ব্যতিব্যস্ত হবেন, অসুবিধায় পড়বেন। থানায় যদি দারোগাবাবু এই কথা বলেন, মানুষ যাবে কার কাছে? মুখ্যমন্ত্রী জানে না এটা? আরে আমি যখন বিরোধী দলের নেতা হিসেবে বিধানসভায় ছিলাম, এগুলো তো তথ্য ধরে ধরে বলবার চেষ্টা করেছি। আমি তখন দেখেছি মুখ্যমন্ত্রী মাথা নুয়ে দাঁড়িয়ে আছেন, জবাব দিতে পারছেন না। আপনার দশ হাজার তিনশো তেইশ বিধানসভা অভিযানে যাচ্ছেন, পিটিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে। তা আমি জিজ্ঞেস করার চেষ্টা করলাম, এটা কি আইন শৃঙ্খলা? বিধানসভা অভিযান করতে এটা তো ডেমোক্রেটিক রাইট, আপনারাই তো তাদেরকে প্রলুব্ধ করে ক্ষমতায় এসেছেন, তাদের বড় অংশকে কাজে লাগিয়েছেন। বিধানসভা অভিযান মানে তারা তো বিধানসভার ভেতরে ঢুকে যাবে না, তাদেরকে একটা জায়গায় আটকাবেন, তাদের নেতারা আসবে, কথা বলবেন, এ তো আমরাও করেছি। এটা কি করছেন? এই যে আইন শৃঙ্খলা নিয়ে যে কথাগুলি বলছি, এই হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। হাসপাতালে গিয়ে বিধানসভা থেকে বেরিয়ে আক্রান্ত আহত যারা মাথা ফাটিয়েছে যাদের, হ্যাঁ পিঠ ফুলিয়েছে যাদের, তাদের সঙ্গে গিয়ে কথা বলতে হয়েছে। বলে আরে আমাদের তো এগুতেই দিচ্ছিল না, কথা বলা তো দূরের কথা। বলে সব মিলিয়ে বিশেষ করে মহিলাদের বিরুদ্ধে যে কাণ্ড চলছে, তারপরে তারা কি করে সমস্ত কথাবার্তা বলে, চুরি ডাকাতি রাহাজানি দিন দুপুরে হচ্ছে, এবং কতগুলি জায়গা তো চিহ্নিত হয়ে গেছে। আমি নাম উল্লেখ নাই বা করলাম, ত্রিপুরার মানুষ জেনে গেছেন এখন।
ওখানে কোনো থানা নাই, ওখানে এগুলো পুলিশ পল্টন নাই। শাসক দল এবং তাদের সবাই যে কাণ্ড করছে ঘটনা তা না, ছোট্ট একটা অংশ তারা লুটের রাজত্ব কায়েম করেছে এবং তাদের যারা নেতৃত্ব, এর মধ্যে কেউ কেউ জনপ্রতিনিধি আছেন, এদের মাসল পাওয়ারটাকে কাজে লাগিয়ে তারা আগে হয়তো জয় হাসিল করেছিল, সামনে হয়তো এইভাবেই জয় হাসিল করার চিন্তা করছেন, কিন্তু দলের ভেতরেও একটু বিবেচক যারা আছেন তাদের মধ্যেও কিন্তু প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। কিসের ভিত্তিতে বলছেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এগিয়ে চলেছে? এটা এটা তো লজ্জাজনক, এটা তো এটা অপ্রত্যাশিত। তিপ্রা মথার নেতার দিক থেকে যে বিষয়টাকে সামনে এনে কথা বলছেন, এটা তো আসলে উপজাতি এবং বাঙালি অংশের মধ্যে বিভাজন, বিদ্বেষ, দূরত্ব তৈরি করার এটা হচ্ছে কৌশল। এবং তিপ্রা মথা, আমরা যদি একটু পেছন দিকে যাই, উপজাতি যুব সমিতি রাজবাড়িতেই তৈরি হয়েছে, কেমন না? এটা তো এখন নামান্তর, এটা মানে পরিবর্তিত হতে হতে এখন মথা এসে দাঁড়িয়েছে।
মাথায় এসে দাঁড়িয়েছে।
কিন্তু মূল যে রাজনীতি, সাতষট্টি সালে যে টিউজেস তৈরি হয়েছিল, লক্ষ্য একটাই ছিল, উপজাতি জনগণের মধ্যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে প্রভাবের ভিত্তি, এটা দুর্বল করতে হবে, বিভ্রান্ত করতে হবে, একটা অংশকে নিতে হবে বাম বিরোধী শক্তির সঙ্গে, তা না হলে পরে বামফ্রন্টকে দুর্বল করা যাবে না। এটা মাথায় রেখে কিন্তু ওই কাজটা শুরু হয়েছিল। ওখানে পা রাখবার জায়গা পাচ্ছিল না। এই ধারা এখনও অব্যাহত আছে। এই লক্ষ্য নিয়ে এই যে কথাগুলো বলছে, আমি অমুক মহকুমার আমার, তমুক মহকুমা আমার, আর কেউ যদি সারা রাজ্যকে নিজের বলে, এটা নিয়ে আপনি ঝগড়া করে কী লাভ আছে? যে বলেন এটা তার নির্বুদ্ধিতা, সামন্ততান্ত্রিক যে মানসিকতা, রাজন্য শাসনের যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে কথাগুলি বলছেন, এগুলো মানে গণতন্ত্রের সাথে সাযুজ্যপূর্ণ না, হাস্যকর।
একদম।
এবং আমি যা লক্ষ্য করেছি তার পরবর্তী সময়ে তাদের দলের সমর্থকরাও বলছেন মাথা রাতা খারাপ হয়ে গেছে নাকি, কেমন না, এ তো কিছুদিন পরপরই একটার পর একটা নতুন স্লোগান নিয়ে হাজির হচ্ছে, কোনোটাই কার্যকরী বাস্তবায়িত করতে পারছে না। এখন তার অর্থ তো এই না, অবাস্তব অবান্তর কোনো কথা বললে তো মানুষ কেন গ্রহণ করবে? এটা তাদের দলের সাধারণ সমর্থকরাই কিন্তু এই প্রশ্নটা তুলতে শুরু করেছেন। এবং এই সমস্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে কী হচ্ছে, কিছু কিছু আছে অতি উৎসাহী, যেমন বিশ্রামগঞ্জে বলছে, সেখানে এই তিপ্রা মথার একজন বলছেন যে বিশ্রামগঞ্জ এলাকার মধ্যে তারা অনুপজাতি অংশ কত তা হিসেব হিসেব করে বলেছেন, আপনাদের হিসেব করে ফেলেছি, আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন না, আগামী এত মাসের মধ্যে এলাকা ছেড়ে যেতে হবে, এখানে থাকলে একমাত্র আমরাই থাকবো।
হ্যাঁ, সেই।
অর্থটা কি?
তো আপনি এই শব্দটা ব্যবহার করেছেন চূড়ান্ত উস্কানিমূলক। উল্টো দিক থেকে যেটা বললেন আমরা বাঙালি, এটার স্রষ্টাকে, এদের স্রষ্টা হচ্ছে আনন্দমার্গ।
সেই
আনন্দমার্গ আমরা যখন কলেজে পড়তাম সেই সময় তারা ছাত্র সংগঠন করতেন U P S C, U P S F, Universal Party Students Federation.
হ্যাঁ
তাদের সঙ্গে আমাদের সেই সময় সম্মুখ সমর, আদর্শের শ্রেণী দৃষ্টিভঙ্গির রাজনীতি, এদের সঙ্গে লড়তে হয়েছে। তারপরে নকশালরা এসছে এবং এদেরকে পরিচালনা করতো পেছন থেকে আনন্দমার্গ। আনন্দমার্গ হচ্ছে ধর্মের আলখাল্লা পড়ে আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের যে ইতিহাস গভীরে ঢুকলে পরে দেখা যাচ্ছে এরা তো সন্ত্রাসবাদী কাজের সাথে যুক্ত। আমাদের রাজ্যে আমরা দেখেছি এটা। এবং কি হলো, ওইদিকে যেমন ট্রাইবেল বাঙালির মধ্যে বিরোধ এবং মূলত বাঙালি বিদ্বেষ উপজাতি সংগঠনের তরফ থেকে এদেরকে মাঠে নামিয়ে এদেরকে দিয়ে উপজাতি বিদ্বেষ ছড়িয়ে বাঙালিদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে বিভাজনটাকে স্থায়ী করার চেষ্টা। এই উভয়ের সাধারণ মাঠে ময়দানে যারা কাজ করছে তাদের মধ্যে হয়তো মিলমিশ নাই, কিন্তু তাদের যে উভয়ের নেতৃত্ব, তখনই আমরা বুঝতে পেরেছিলাম এরা উপরে বসে নিজের আলোচনা করে পরিকল্পনার ছকে নিয়ে নিজেদের কর্মী বাহিনীকে মাঠে নামাচ্ছে। এবং এখনও আপনি যেটা বললেন যে গর্ত থেকে আবার অনেকদিন পরে উঠে এসেছে, বামফ্রন্ট সরকারের সময় এরকম কুচকাওয়াজ সাহসী তো দেখাতে পারেনি, তা এখন এই সাহসটা কে দিচ্ছে?
একদম সেই
আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী কিছু বলছে না, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, চুপচাপ থাকছেন। বিজেপি দলের ভূমিকা কি? ধর্মের কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে তারা বিরোধ বাঁধাবার চেষ্টা করছেন। আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি গত বছর দুয়েকের মধ্যে গত লোকসভা নির্বাচনের পর কতগুলি ঘটনা ঘটেছে, ধর্মনগর থেকে শুরু করে আপনার জিরানিয়াতে, বিশালগড়ে, উদয়পুরে, অমরপুরে, আমি তো কয়েকটা উল্লেখ করলাম এখানে। এগুলি কারা করছে? তাহলে এক অংশ বাঙালি বিদ্বেষ, আরেক অংশ ট্রাইবেল বিদ্বেষ, আর এক অংশ ধর্মের কথা বলে মুসলিম বিদ্বেষ। তো কাজে এই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই ঘটনাগুলি ঘটছে জানেন না, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে রিপোর্ট যায় না, সকাল বিকাল তার কাছে রিপোর্ট যাচ্ছে। এই জায়গায় তিনি কোনো কথা বলছেন না, কি করে কথা বলবেন? তার দলই তো, এবং যাদের উপর নির্ভর করে তার দল চলছে, সরকার চলছে, তারাই তো বিভাজন তৈরি করার চেষ্টা করছে, যেটা ত্রিপুরায় ছিল না, ধর্মের কথা বলে মানুষের মধ্যে বিভাজন।
এটা এখন যুক্ত হয়েছে। ফলে এই যে পরিস্থিতিটা চলছে, এটা এটা কিন্তু খুব প্রকৃত অর্থেই উদ্বেগজনক, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। একে মোকাবেলা কে করবেন? ত্রিপুরার মানুষই করবেন। ত্রিপুরার মানুষ লড়াইয়ের অভিজ্ঞতায় সঞ্জীবিত। এই বিভাজনের বলিরেখা অতিক্রম করে উপজাতি আর উপজাতি উভয়ের মধ্যে ঐক্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম নির্বিশেষে।